উচ্চমাধ্যমিক_রাষ্ট্রবিজ্ঞান নমুনা কোশ্চেন পেপার। তো পরীক্ষা ভালো হোক এই কামনা আমার তরফ থেকে রইল। তো তোমাদের জন্য বেস্ট একটি নমুনা কোশ্চেন পেপার শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওতে, যার পূর্ণমান রয়েছে আশি, তিন ঘন্টা পনেরো মিনিট টোটাল পরীক্ষা। তোমরা প্রত্যেকেই জানো এক নম্বরে চব্বিশটি এমসিকিউ থাকে। তো প্রথম এমসিকিউগুলি তোমরা খুব ভালোভাবে দেখে নাও। প্রশ্নপত্র থেকে যে এমসিকিউ তুলে ধরা হয়েছে প্রত্যেকটা এমসিকিউকে কি তোমরা গুরুত্ব সহকারে প্র্যাকটিস করতে থাকো। তার পরবর্তী ঠান্ডা যুগকে গরম শান্তি বলে চিহ্নিত করেছেন, তো অবশ্যই অপশানগুলো দেখে নিও। তার পরবর্তী ইয়াল্লা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়, তার পরবর্তী সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় হয়েছিল, তার পরবর্তী বর্তমান সার্কের মোট ও সদস্য রাষ্ট্রের সংখ্যা কত, তার পরবর্তী the making of the future policy গ্রন্থের লেখক হলেন, তো অবশ্যই অপশানগুলি তোমরা দেখে নিও। তার পরবর্তী ভি আইয়ের এমসিকিউ রয়েছে, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে, তো অবশ্যই প্রত্যেকটা এমসিকিউ অপশান তোমরা দেখে নিও। তার পরবর্তী ভি দুটো আই শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়, তো চারটি অপশান তোমরা অতি অবশ্যই দেখে নিও। তার পরবর্তী রয়েছে আন্তর্জাতিক আদালত সদর দপ্তর অবস্থিত কোথায়, তো তার পরবর্তী আই এক্সের দাগের এমসিকিউ রয়েছে, নিরাপদ পরিষদের ভেটো ক্ষমতা প্রবর্তন করেন কে, তারপর ভারতের শাসন বিভাগের প্রকৃত প্রধান হলেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি না উপরাষ্ট্রপতি। তো অবশ্যই অপশানগুলি আমি আর পড়লাম না, কোনো কোশ্চেনেই। আইনসভার জননী বলা হয়, তো অবশ্যই পরবর্তী কোশ্চেন রয়েছে ভারতের কোন অঙ্গরাজ্যের আইনসভার উচ্চকক্ষকে বলা হয়। তার পরবর্তী কূটনীতির বিষয়ে বিশ্বের আয়না বলে পরিচিত। তার পরবর্তী রয়েছে লোক আদালতের প্রথম গঠিত হয়েছিল কোথায়, তো অবশ্যই তোমরা এক্স আইভির কোশ্চেনের অপশানগুলি দেখে নিও। তার পরবর্তী এক্স ভিতে রয়েছে বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো, তো অবশ্যই অপশানগুলো তোমরা দেখে নিও। তার পরবর্তী রয়েছে এক্স বি আই সাধারণ সব সভার বর্তমান সদস্য সংখ্যা কত, তারপর সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণ বয়স কত, তার পরবর্তী কেন্দ্রীয় মন্ত্রিসভার দায়িত্বশীল থাকে কারা, তো অতি অবশ্যই তোমরা প্রত্যেকটা অপশানকে গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, যেহেতু ভিডিওর লেন্থ অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে তোমাদেরকে আর পড়ে আমি সময় নষ্ট করলাম না। ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়, তো অবশ্যই তোমরা অপশানগুলি দেখে নিও। তার পরবর্তী কুড়ির দাগে রয়েছে পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েত ব্যবস্থার ড্যাশ স্তর। তার পরবর্তী গ্রাম সংসদের সভা আহ্বান করেন, তো অবশ্যই তোমরা প্রত্যেকটা অপশানকে খুব গুরুত্ব সহকারে দেখে নিও। তার পরবর্তী এক্স দুটো আয় রয়েছে পঞ্চায়েত সমিতির কার্যবিহীন আধিকারিক হলেন, তো অবশ্যই তোমরা প্রত্যেকটা অপশানকে দেখে নিও। তার পরবর্তী এক্স তিনটে I x double x তিনটে আয় রয়েছে কলকাতা কর্পোরেশন এর ওয়ার্ড সংখ্যা কত, তার পরবর্তী ডাবল এক্স আই ভিতে রয়েছে পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর কোনটি। তো প্রত্যেকটি এমসিকিউ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু অপশানগুলি শেয়ার করতে পারলাম না, এ যেহেতু তোমাদের ভিডিওটি অত্যন্ত প্রয়োজন, কারণ নমুনা সেট না পেলে তোমরা প্রিপারেশানটাকে কমপ্লিট করতে পারবে না, তাই সম্পূর্ণ ভিডিওটিকে তাড়াতাড়ি কমপ্লিট করবার জন্যই এই ব্যবস্থা। অপশান পড়লে অনেকটাই বড় হয়ে যেত, সেক্ষেত্রে আমি আর অপশান পড়লাম না, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পেলে।
তো আসবো তার পরবর্তী এসএকিউগুলিতে। তো নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয় রয়েছে। এক নম্বরে ষোলোটি। তো স্পিরিট অফ the ডিলস গ্রন্থের কার লেখা? তার পরবর্তী দ্বি রুমীকরণ কাকে বলে? ঠান্ডা লড়াই বলতে কী বোঝো? সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? তার পরবর্তী এন এ এম পুরো কথাটি কী? তার পরবর্তী এন এ টি এর পুরো কথাটি কী? তার পরবর্তী খুদে জেলাশাসক কাকে বলে? তার পরবর্তী ভির পরবর্তী কোশ্চেন ভিআইএ রয়েছে ন্যায় পঞ্চায়েত বলতে কী বোঝো এবং ভিআই ন্যায় পঞ্চায়েত বলতে কী বোঝো? অথবা রয়েছে ওয়ার্ড কমিটি কী? তার পরবর্তী ভি দুটো আয় রয়েছে আমলাতন্ত্র বলতে কী বোঝো? তার পরবর্তী রয়েছে সনদ কাকে বলে? তো প্রত্যেকটা এসে কিন্তু সমপরিমাণ গুরুত্বপূর্ণ, তাই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। অথবা রয়েছে ভেটো কী? তার পরবর্তী যে এসএকিউগুলি রয়েছে সেগুলিতে যাবো, তার আগে তোমরা চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কত সালে অস্ট্রেলিক সদন স্বাক্ষরিত হয়? তার পরবর্তী অর্পিত ক্ষমতা প্রসূতি আইন কত এর সংজ্ঞা দাও। তারপরে হচ্ছে কিচেন ক্যাবিনেট কাকে বলে? তার পরবর্তী পকেট ভেটো কাকে বলে? তারপরে ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন? তারপর অথবা রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কী বোঝো? তার পরবর্তী রাজ্যপালকে স্বর্ণপিঞ্জের আবদ্ধ পাখি বলা বলে অভিহিত করেছেন কে? তার পরবর্তী অথবা রয়েছে ভারতের প্রকৃত শাসক কে? তারপর হচ্ছে ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? তার পরবর্তী অথবা রয়েছে ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান কে? তো পরবর্তী কোশ্চেন রয়েছে গ্রাম পঞ্চায়েত সভার কে সভাপতিত্ব করেন? তার পরবর্তী এক্স ভি আই রয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? অথবা রয়েছে সরকারের কোন বিভাগের অর্ডিন্যান্স জারি করে? তো পরবর্তী এসএকিউগুলিও দেখে নেব। সরি, এসএকিউ এখানে কমপ্লিট হয়েছে। তো তারপর হচ্ছে তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। আট নম্বরের পাঁচটি যে চল্লিশ নম্বরের টোটাল লং কোশ্চেন থাকে সেগুলি এবার তোমাদের সঙ্গে দেখে নেওয়ার চেষ্টা করব। তো তুলে ধরবো প্রত্যেকটা বড় কোশ্চেন, প্রত্যেকটা বড় প্রশ্নকে কিন্তু সমপরিমাণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে থেকো, অবশ্যই পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হবে। রয়েছে প্রথম আন্তর্জাতিক সম্পর্ক সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। আসবো তার পরবর্তী বড় প্রশ্নের ক্ষেত্রে। তো বড় প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরার পূর্বে বলে রাখি, প্রত্যেকটা বড় প্রশ্ন কিন্তু যেহেতু সমপরিমাণ গুরুত্বপূর্ণ, তাই কোনো বড় প্রশ্নকে বাদ না দিয়ে প্রত্যেকটা বড় প্রশ্ন প্র্যাকটিস করো। তোমাদের আর কোনো সাজেশন দেখার প্রয়োজন হবে না, এই কোশ্চেনটাকে প্র্যাকটিস করে গেলেই আগামীকাল পরীক্ষার ক্ষেত্রে একাধিক কোশ্চেন তোমরা পরীক্ষার ক্ষেত্রে জানা পেয়ে যাবে। তার পরবর্তী একের দাগে অথবা যে কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনটি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমাদের জন্য আরও কিছু ও সাবজেক্টের মডেল সেট আমি দিয়ে রেখেছি, দেখে নিও ভিডিওগুলি। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, বিশ্ব উষ্ণায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। তার পরবর্তী রয়েছে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কটি সরি সম্পর্কটি ধারণাটি আলোচনা করো। অথবা রয়েছে কার্ল মার্কসের ঐতিহাসিক বাস্তববাদ তত্ত্বটি আলোচনা করো। আসবো তার পরবর্তী লং কোশ্চেনের ক্ষেত্রে। তো পরবর্তী লং কোশ্চেনগুলি তোমাদের সামনে তো তুলে ধরবো, তার আগে বলে রাখি তোমরা এই সমস্ত কোশ্চেন লং কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়ের তরফ থেকে প্রকাশ পাওয়া samratexclusive সিরিজের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন বইটিতে। তোমরা অবশ্যই তোমরা সেই সাজেশন বই থেকে চাইলে উত্তরগুলি কমপ্লিট করে নিতে পারো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি বিশ্লেষণ করো। অথবা রয়েছে একক বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তার পরবর্তী আইবিতে রয়েছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীর সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা রয়েছে ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তো আসবো তার পরবর্তী লং কোশ্চেনগুলিতে। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী নতুন নতুন ভিডিও এবং কোনো আপডেট পাওয়ার জন্য। তো ভিড় থেকে রয়েছে হাইকোর্টের গঠন ও কার্যাবলী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো প্রত্যেকটা লং কোশ্চেন গুরুত্ব সহকারে প্র্যাকটিস করার অনুরোধ রইল। অথবা রয়েছে ক্রেতা সুরক্ষা আদালতের উপরে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো প্রত্যেকটা লং কোশ্চেন যেহেতু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তাই যারা এখনও পর্যন্ত এই সমস্ত লং কোশ্চেনগুলিকে কমপ্লিট করে রাখুনি, প্রত্যেককে অনুরোধ করব প্রত্যেকটা লং কোশ্চেনকে কমপ্লিট করে রাখো, পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হবে, এতটুকুটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম। তো প্রশ্নপত্রটি যারা সম্পূর্ণ ভালোভাবে প্র্যাকটিস করবে, আশা রাখছি তোমাদের আগামীকাল রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হতে পারবে। এই শুভকামনা রইল আমার তরফ থেকে। প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, প্রত্যেকে ভালোভাবে রেজাল্ট করো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। আর বেশি ভিডিওটা বড় করলাম না, যেহেতু পরীক্ষা, তাই ভালোভাবে প্র্যাকটিস করো উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের এই নমুনা কোশ্চেন পেপারটি।